আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে ব্যবসা থেকে আয় হলে কিভাবে আয়কর হিসাব করতে হয় এবং এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কত টাকা আয় হলে কত পার্সেন্ট আপনার আয়কর দিতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি আয়কর রিটার্ন কি, কারা আয়কর রিটার্ন দাখিল করবে। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আয়করে আপনাদের জিজ্ঞাসিত অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা সমাধান করতে চাই। আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন। আর আমরা চেষ্টা করব ধীরে ধীরে আপনাদেরকে আয়করের বিষয়গুলো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। যারা আয়কর আইনজীবী আছেন ওনাদের জন্য তো লাগবেই, এবং যাদের আয়করযোগ্য আয় রয়েছে তাদের জন্য লাগবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমরা জিজ্ঞাসিত আজকে অন্তত 15টা প্রশ্ন দেখার চেষ্টা করব, যে প্রশ্নগুলো আপনাদের মনের মধ্যে জাগতে পারে যে আয়কর নিয়ে। তাহলে আমরা দেখি, প্রথমে আমরা দেখার চেষ্টা করি যে আমি অনলাইনে রিটার্ন দাখিল করতে চাই, কিভাবে শুরু করব, এটা একটা প্রশ্ন। তাহলে অনলাইনে রিটার্ন দাখিলের জন্য ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হবে। উক্ত সিস্টেমে রেজিস্ট্রেশনের জন্য আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহারপূর্বক বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম কার্ড সম্বলিত একটা মোবাইল ফোন নাম্বার, একটি টিআইএন প্রয়োজন। প্রথমবার সফলভাবে রেজিস্ট্রেশন করার পর সাইন ইন করে প্রোফাইলের তথ্য প্রয়োজন অনুসারে আপডেট করতে পারবেন। এরপর ধাপে ধাপে আপনার খাত ভিত্তিক বিনিয়োগ, জি, আমরা দেখার চেষ্টা করছিলাম যে এরপরে ধাপে ধাপে আপনার খাত ভিত্তিক আয়, আয়, বিনিয়োগ, পারিবারিক ব্যয়, সম্পদ, দায়, এই বিষয়গুলো আসবে। আপনার আয় কত সেটা আসবে, আপনি কোথায় কোথায় বিনিয়োগ করেছেন, আপনার পারিবারিক ব্যয় কি কি আছে, এক্সপেন্ডিচার কি আছে এগুলো, তারপরে আপনার সম্পদ, কতগুলো সম্পদ আছে, আপনার কি কি দায় আছে, আপনি কর পরিশোধের তথ্য ইনপুট দিয়ে সহজে রিটার্ন দাখিল করতে পারবেন। তথ্য ইনপুট দেওয়ার সময় সকল প্রমাণ ও তথ্য দেখে সঠিকভাবে ইনপুট দেওয়াটাই বাঞ্ছনীয়। আপনি মুখস্থ কোনো কিছু করা যাবে না ডাটা নিয়ে আপনাকে, কারণ এনবিআর আপনার কাছ থেকে যে কোনো সময়ে এই বিষয়গুলো দেখতে, জানতে চাইতে পারে যে আপনি একটা তথ্য ডিক্লেয়ার করেছেন, এটা কতটুকু সত্য সেই বিষয়ে। তাইলে আমরা 1 নম্বর প্রশ্নটা বুঝে গেছি যে আমি অনলাইনে রিটার্ন দাখিল করতে চাই, কিভাবে করব সেটা বুঝে গেছেন। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখার চেষ্টা করি। সাথে থাকুন, স্কিপ করবেন না। ই রিটার্ন সিস্টেমে সাইন ইন করব কিভাবে? আমি যদি উত্তর দিই যে এই সিস্টেমে সাইন ইন করার জন্য টিআইএন পাসওয়ার্ড প্রয়োজন। ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার সময় নিজের পাসওয়ার্ড ঠিক করে নেবেন, এরপরে যে কোনো সময় টিআইএন পাসওয়ার্ড ব্যবহার করে সাইন ইন করতে পারবেন। এছাড়া আপনার প্রয়োজনে পাসওয়ার্ড পরিবর্তনও করতে পারবেন। এটা হলো আমার 2 নম্বর প্রশ্নের উত্তর। 2 নম্বর প্রশ্নের উত্তর আমরা কি দেখেছি? আমরা দেখেছি ই রিটার্ন সিস্টেমে সাইন ইন করব কিভাবে। আমরা দেখি 3 নম্বর প্রশ্ন। আজকে আমরা 15টি প্রশ্নের উত্তর দেব, আপনারা সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশনের জন্য কি প্রয়োজন? ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশনের জন্য আপনার টিআইএন এবং জাতীয় পরিচয়পত্র ব্যবহারপূর্বক বায়োমেট্রিক পদ্ধতিতে নিবন্ধিত সিম কার্ড, আপনার একটা মোবাইল ফোন নাম্বার প্রয়োজন। আপনার ব্যবহৃত মোবাইল ফোনটি আপনার নামে রেজিস্টার্ড কিনা যাচাইয়ের জন্য আপনি এই নাম্বারে ডায়াল করতে পারেন, 16001 আপনি ডায়াল করলে রেজিস্ট্রেশন আছে কিনা সেটা বুঝতে পারবেন। এই ছিল আমাদের 3 নাম্বার প্রশ্ন। আমরা পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন হচ্ছে হলো আমার 4 নাম্বার প্রশ্ন। 4 নাম্বার প্রশ্ন কি? ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশনের পদ্ধতি কি? তাহলে আমাকে এই যে এনবিআর এর ওয়েবসাইট, এখানে যেতে হবে এবং গিয়ে আমি যে "I am not registered yet" বাটনে ক্লিক করে পরবর্তীতে আপনার TIN number, mobile phone number input দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলে আপনার 6 ডিজিটের একটা ওটিপি চলে যাবে। টাইপ করে পাসওয়ার্ড সেট করতে হবে এবং রেজিস্টার বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। এটা ছিল আমাদের 4 নাম্বার প্রশ্ন। আমরা এখন দেখব পরের প্রশ্ন, আমরা দেখার চেষ্টা করি। পরের প্রশ্ন হলো আমাদের হলো 5 নাম্বার প্রশ্ন। 5 নাম্বার প্রশ্নে আমরা দেখব যে টিআইএন খোলার সময় যে মোবাইল নম্বর দিয়েছিলাম তার নেই, আমি কি ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করতে পারবো? হ্যাঁ, পারবেন। টিআইএন খোলার সময় যে মোবাইল নাম্বার ব্যবহার করেছিলেন তা গুরুত্বপূর্ণ নয়। আপনার জাতীয় পরিচয়পত্র ব্যবহারপূর্বক বায়োমেট্রিক পদ্ধতিতে সিম কার্ড যে সংবলিত মোবাইল ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব। কোনো একটি মোবাইল নাম্বার ব্যবহার করে ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন পর মোবাইল নাম্বার পরিবর্তনের সুবিধাও রয়েছে। আপনি চাইলে মোবাইল নাম্বারও পরিবর্তন করতে পারবেন।
আমরা পরের প্রশ্ন, আমরা 6 নং প্রশ্নে চলে যাই। পাসওয়ার্ড কিভাবে সেট করব, পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে রিসেট করব? এই প্রশ্নের উত্তর যদি আমরা দেখি, পাসওয়ার্ড কমপক্ষে আপনার 8টা অক্ষর লাগবে। এর মধ্যে কমপক্ষে আপনার কি করতে হবে, ওই যে বিভিন্ন আলফাবেটগুলো এই করে ডিজিটগুলোকে একটু একটু স্পেশালিটি হ্যাশ দিয়ে, তারপরে পার্সেন্ট দিয়ে ইত্যাদি ইত্যাদি থাকতে হবে, অর্থাৎ একটু আনকমন হইতে হবে আদার্স, এগুলো আপনারা বুঝেন। ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার ব্যবহার করে সিস্টেমকে আমরা গাইড করবে। কোনো পাসওয়ার্ড ভুলে গেলে ফরগেট পাসওয়ার্ড ক্লিক করলে ওটিপি যাবে, আপনারা রিসেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে আমরা চলে যাব 7 নং প্রশ্নে আপনাদের যাই। 7 নং প্রশ্ন কি আছে, যে মোবাইল নম্বর আপনার নামে নিবন্ধিত কিনা তা কিভাবে জানতে পারবো? তাহলে আমরা তো একটু আগেই বলেছি মোবাইল নম্বর কি আপনার নামে নিবন্ধিত কিনা, সেটা আমরা 16001-এ ডায়াল করলে, *16001# ডায়াল করলে আপনার এবং পরিচয়পত্রের সর্বশেষ 4 ডিজিট ইনপুট দিলে আপনার নাম্বারটা আপনার নামে নিবন্ধিত কিনা সেটা বুঝে যাবেন। আমাদের 7 নম্বর প্রশ্ন আমাদের শেষ। এখন আমরা দেখব 8 নং প্রশ্নটা, যে ই রিটার্নের কোনো সমস্যার ক্ষেত্রে সহায়তার জন্য কোথায় যোগাযোগ করব, এটা জানাটা জরুরি। হ্যাঁ, ই রিটার্নে কোনো সমস্যার ক্ষেত্রে সহায়তার জন্য রাজস্ব বোর্ডের কল সেন্টারে আপনি যোগাযোগ করতে পারবেন। কল সেন্টারের নাম্বার হচ্ছে 09643717171 নম্বরে ছুটির দিন ব্যতীত 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত ফোনে আয়কর কর্মকর্তারা তাৎক্ষণিক ই রিটার্নের যে কোনো সমস্যা জিজ্ঞাসিত প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। এক্সট্রা সার্ভিস সেন্টার পোর্টালে ইমেল করে আপনি সহায়তা চাইতে পারবেন। এছাড়া আয়কর সেবা মাসে প্রতিটি কর অঞ্চলে রিটার্ন সংক্রান্ত সহায়তা প্রদান করছে। তাইলে আমরা 8 নং প্রশ্ন বুঝে গেছি, আমরা কার সাথে যোগাযোগ করব কোনো প্রবলেমে পড়লে। এরপরে আমরা দেখার চেষ্টা করি, আপনারা চাইলে আপনাদের পার্শ্ববর্তী কোনো সিনিয়র অ্যাডভোকেট বা আয়কর নিয়ে কাজ করছেন এমন ব্যক্তির সাথেও যোগাযোগ করতে পারেন। এরপরে হলো মোবাইল ফোনে রিটার্ন তৈরি করা যাবে। এই রিটার্ন সিস্টেমকে সহজ, ইউজার ফ্রেন্ডলি করার জন্য ফিচার দেওয়া আছে, যার অনেকগুলো মোবাইল ডিভাইসে পাওয়া যাবে না, তাই ল্যাপটপ বা ডেস্কটপ ব্যবহার করে এই সিস্টেম ব্যবহার করুন। তাইলে আমরা বুঝে গেছি যে আমাদের ল্যাপটপ অথবা ডেস্কটপটা প্রয়োজন। আমরা 9 নং প্রশ্ন দিয়ে দিলাম। এখন আমরা দেখি 10 নং প্রশ্নে আমরা চলে যাই, যে অনলাইনে রিটার্ন দাখিলের পর সাপোর্টিং কাগজপত্র কোথায় জমা দেব, কিভাবে অ্যাটাচ করব। হ্যাঁ, এই বছরে অনলাইনে রিটার্ন দাখিলের ডকুমেন্টস আপলোড করতে হবে না, আপনি দরকারি কাগজপত্র সাথে নিয়ে বসুন, প্রয়োজনীয় ফিল্ডগুলোতে নির্ভুলভাবে এন্ট্রি দিন। অনলাইনে রিটার্ন সাবমিট করার সাথে সাথে সিস্টেমে আপনার অ্যাসেসমেন্ট হয়ে যাবে, আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন, ট্যাক্স সার্টিফিকেট সাথে সাথে তৈরি হয়ে যাবে। বাম পাশের ট্যাক্স রেকর্ড মেনুতে ক্লিক করলে আপনি যে কোনো সময় অ্যাকনলেজমেন্ট স্লিপ, ট্যাক্স সার্টিফিকেট, রিটার্নের কপি প্রিন্ট করতে পারবেন। এগুলা থেকে যাবে আপনার ওখানে, টেনশন করার কোনো কারণ নাই। আমরা 10 নং প্রশ্ন উত্তর দিয়ে দিলাম।
এরপরে আমরা দেখি 11 নং প্রশ্নের উত্তরে আমরা যাই। 11 নং প্রশ্নের উত্তর প্রশ্ন ছিল যে অনলাইনে রিটার্ন দাখিলের পর পুনরায় কি সার্কেলে রিটার্ন বা কোনো প্রমাণ দাখিল করতে হবে? না, আপাতত অনলাইনে রিটার্ন দাখিলের পর পুনরায় সার্কেলে রিটার্ন দাখিলের এখন প্রয়োজন নাই। অনলাইনে রিটার্ন দাখিল করার সাথে সাথে আপনার কর নির্ধারণ অ্যাসেসমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে আমরা 12 নং প্রশ্নে চলে যাই। আমি রেজিস্ট্রেশন করেছি, সাইন ইন করার পর কিভাবে রিটার্ন শুরু করব? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নে আমরা দেখি যে আমি রেজিস্ট্রেশন করেছি, সাইন ইন করার পর রিটার্ন কিভাবে শুরু করবো? রিটার্ন জমা দেওয়ার নিচে পদক্ষেপগুলো অনুসন্ধান মানে অনুসরণ করতে হবে। প্রবেশ করার পরে স্ক্রিনে আপনি মেনুগুলো দেখতে পারবেন, হোম দেখতে পারবেন, রিটার্ন সাবমিশন দেখতে পারবেন, ট্যাক্স রেকর্ড দেখতে পারবেন। তাহলে এই যে সেই স্ক্রিন থেকে রিটার্ন সাবমিশন মেনুতে ক্লিক করুন, তারপর সিস্টেমকে আরেকটি স্ক্রিনে নিয়ে যাবে এবং অ্যাসেসমেন্ট ইনফরমেশন বা হেড অফ ইনকাম দেখাবে। এরপরে দেখেন পরবর্তীতে তারপর ধাপে ধাপে আপনি এগিয়ে যান, সফটওয়্যার আপনাকে গাইড করবে। যে কোনো টার্ম বুঝতে যদি কোনো অসুবিধা হয় অনুগ্রহ করে প্রথমে ইউজার ম্যানুয়াল অনুসরণ করুন। এছাড়া অনলাইনে অধিকাংশ অপশনের ক্ষেত্রে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করলেই এই সংক্রান্ত বিস্তারিত ব্যাখ্যা পাওয়া যাবে। তারপরও যদি বোঝা কঠিন হয় তাহলে কল সেন্টারে কল দিয়ে বুঝে নিতে পারেন। আমরা 13 নং প্রশ্নে চলে যাই। 13 নং প্রশ্নে বলতেছে যে অনলাইনে রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়াটা কি? হ্যাঁ, রিটার্ন জমা দেওয়ার 7টি ধাপ রয়েছে। এই ধাপগুলো আপনাকে বুঝতে হবে। এক নম্বরে হলো অ্যাসেসমেন্ট। প্রথমে আপনাকে কিছু মৌলিক তথ্য দিতে হবে, assessment information, assessment year, income year ইত্যাদি। এরপরে আপনাকে হেড অফ ইনকাম, চাকরি হতে আয়, সম্পত্তি ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধন হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, অন্যান্য উৎস থেকে আয়, এই খাতগুলোর মধ্যে প্রযোজ্যটি আপনাকে সিলেক্ট করতে হবে। এটা হলো আমার দ্বিতীয়। তৃতীয় নম্বরে আমাকে এডিশনাল ইনফরমেশন হিসেবে আয়ের প্রধান উৎসের অবস্থান বা অন্যান্য বিষয়গুলো দেখাইতে হবে। এর পরবর্তীতে হলো 4 নম্বরে আমাকে দিতে হবে, সাথে থাকুন, IT 10B requirement, অর্থাৎ সম্পদ সম্পর্কিত, যেমন সম্পদের পরিমাণ, মোটর গাড়ি, এগুলো ইনকাম, এই পেজে খাত ভিত্তিক সমস্ত তথ্য, চাকরি হতে, ভাড়া থেকে, কৃষিখাত হতে, ব্যবসা হতে, মূলধন থেকে, আর্থিক পরিসম্পদ হতে, এই তথ্যগুলো আপনি দিবেন। এরপরে আমরা রিবেটে চলে যাব। রেয়াত যোগ্য বিনিয়োগ যেমন জীবন বীমা, ডিপিএস, সঞ্চয়পত্র, জিপিএফ ইত্যাদি তথ্য আপনাকে উল্লেখ করতে হবে। এরপরে আমরা দেখব এক্সপেন্ডিচার, আপনার খরচগুলো, বাৎসরিক ব্যয় সংক্রান্ত সকল তথ্য আপনাকে সাবমিট দিতে হবে। এরপরে অ্যাসেট লাইবিলিটিসে আপনি যাবেন, আপনার সম্পদগুলো দিবেন, আপনার কি কি দায় আছে সেগুলো দিবেন। ব্যবসায়ের মূলধন আছে, অকৃষি সম্পত্তি আছে, কৃষি সম্পত্তি আছে, আর্থিক সম্পদ, share, debenture, certificate, FDR, DPS, motor গাড়ি, সোনা, হীরা, গৃহস্থালী জিনিসপত্র, নগদ ইত্যাদি। এছাড়াও ঋণের তথ্য আপনাকে প্রদান করতে হবে। এরপরে হচ্ছে হলো আপনি কি কাজ করবেন, আপনি করবেন হচ্ছে হলো ট্যাক্স পেমেন্টে গিয়ে যাবেন। এই সেকশনে আপনার সিস্টেম আপনাকে আপনার মোট আয়ের পরিমাণ, ট্যাক্স কম্পিউটেশনের বিবরণ বা প্রদেয় করের পরিমাণ দেখাবে এবং সেকশন থেকে বা আপনি ইতিমধ্যে উৎসে কর বা অগ্রিম প্রদত্ত কর, পূর্ববর্তী পরিশোধিত কর বা রিটার্নের সাথে পরিশোধিত কর তথ্য, আপনার পরিশোধিত তথ্য আপডেট করতে পারবেন এবং এরপর অনলাইনে রিটার্ন জমা দিতে পারবেন এবং সেকশন হতে আপনি আপনার প্রয়োজনীয় প্রদেয় কর মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ, ইন্টারনেট ব্যাংকিং, ডেবিট, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে হলো আমরা দেখি আমরা যে রিটার্ন ভিউটা, এখানে সম্পূর্ণ রিটার্ন দেখাবে, আপনি ভুল তথ্য এন্ট্রি দিয়েছেন কিনা তা পরীক্ষা করতে পারবেন, সেভ করে রাখতে পারবেন, সর্বশেষ সাবমিট করতে পারবেন। অনলাইনে রিটার্ন পূরণে আপনি চাইলে সকল তথ্য একবার ইনপুট দিয়ে রিটার্ন দাখিল করতে পারেন, প্রয়োজনে আবার সময়ে তথ্য ইনপুট দিয়ে সেভ রাখতে পারবেন এবং সময় নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সাবমিট করতে পারবেন। সাবমিট করার হয়ে গেলে সময়ে প্রাপ্তি স্বীকারপত্র, রিটার্ন সার্টিফিকেট, চালান ডাউনলোড, প্রিন্ট করতে পারবেন। এরপরে হলো আমাদের 14 নং প্রশ্ন। 14 নং প্রশ্নে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে আমার উৎসে কর, অগ্রিম কর প্রদান করা আছে, আমি কি অনলাইনে রিটার্ন দাখিল করতে পারবো? হ্যাঁ, আপনি ট্যাক্স পেমেন্ট অপশনে গিয়ে ইতিমধ্যে উৎসে কর, কর্তিত কর, অগ্রিম প্রদত্ত কর, পরবর্তী বছরে পরিশোধিত অতিরিক্ত বা রিটার্নের সাথে পরিশোধিত কর তথ্য প্রদান করে আপনার কর পরিশোধ বা আপডেট করে রিটার্ন দাখিল করতে পারবেন। আমাদের সর্বশেষ প্রশ্ন আজকের জন্য 15 নং প্রশ্ন, সেটা দেখেন, সেটা কি বলতেছে? কর্তিত উৎসে কর বা অগ্রিম কর ক্রেডিট পাবো? হ্যাঁ, ট্যাক্স পেমেন্ট অপশনে গিয়ে টোটাল অ্যামাউন্ট পেয়েবলের নিচে আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসের বাটনে ক্লিক করলে ই রিটার্ন লেজারে হোম পেজে আসবে এবং এখানে যে নির্দেশনা দেওয়া আছে সেই অনুসারে বাম পাশের মেনু হতে আপনি উৎসে কর, অগ্রিম কর সহ সকল ধরনের কর পরিশোধের বিবরণ হালনাগাদ করতে পারবেন। উৎস করের ক্ষেত্রে ক্লেম সোর্স ট্যাক্স, অগ্রিম করের ক্ষেত্রে ক্লেম AIT এবং রিটার্নের সাথে পরিশোধিতের ক্ষেত্রে ট্যাক্স পেড উইথ রিটার্ন বা পূর্ববর্তী বছরের অতিরিক্ত পরিশোধিত কর সমন্বয়ের ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট অফ ট্যাক্স রিটার্ন অপশনে গিয়ে তথ্য হালনাগাদ করতে পারবেন। এরপরে হচ্ছে হলো আমরা দেখি, প্রথমে পারপাস অফ পেমেন্ট, উৎস হতে কর বা কর্তনের খাত সিলেক্ট করতে হবে। যেই কর্তৃপক্ষ উৎসে কর জমা প্রদান করে তার উৎসে করের চালান নাম্বার, তারিখ, ব্যাংকের নাম, শাখা পূরণ করতে হবে। তবে কোনো ক্ষেত্রে চালানের প্রকৃত সার্টিফিকেট প্রত্যয়ন করতে হবে, সার্টিফিকেট রেফারেন্স, নথি স্মারক নম্বর, তারিখ পূরণ করতে হবে। এরপর চালান সার্টিফিকেট মোট অঙ্ক, চালান সার্টিফিকেটের অ্যামাউন্ট এবং আপনার নিজের জন্য প্রযোজ্য করিত অঙ্ক বা ক্লেম অ্যামাউন্ট টাইপ করতে হবে এবং চালান সার্টিফিকেট শুধুমাত্র আপনার জন্য প্রযোজ্য হলে চালান সার্টিফিকেট বা ক্লেম অ্যামাউন্ট এক হবে এবং কিন্তু একাধিক ব্যক্তির জন্য হলে চালান সার্টিফিকেট অ্যামাউন্ট সম্পূর্ণ অঙ্ক বা ক্লেম অ্যামাউন্ট নিজের কর্তৃত্ব অংশে তথ্য ইনপুট দিতে হবে। এবার অগ্রিম কর বা চালান পরিশোধের ক্ষেত্রে IT অর্থাৎ 154 হতে চালানের তথ্য, গাড়ির অগ্রিম করের ক্ষেত্রে IT on কার হতে ব্যাংক স্লিপের উপরের দিকে ডানের যে ট্রানজাকশন আইডি পূরণ করে পরিশোধিত তথ্য হালনাগাদ করতে হবে। এরপরে হচ্ছে হলো আমরা দেখি যে ই রিটার্নে লেজারের অংশ প্রয়োজনীয় ডকুমেন্ট হতে সতর্কতার সাথে পূরণ করতে হবে, অন্যথায় রিটার্ন পূরণ অসত্য বা অসম্পূর্ণ হয়ে যাবে। সর্বশেষ মূল রিটার্ন ফেরত এসে tax payment status go to রিটার্নে বাটনে ক্লিক করতে হবে। তাহলে আমরা আজকে 15টা প্রশ্নের উত্তর দিয়েছি। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আর আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনাদের অনেক বেশি উপকার হবে। আমরা পরবর্তীতে বাকি বিষয়গুলো, বাকি প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা আয়কর নিয়ে যে যে বিষয়গুলো আছে আমরা সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন আপনি আপনার স্যালারি থেকে আয় হইলে কি করবেন, কৃষিখাত থেকে আয় হইলে কি করবেন, ভাড়া থেকে আয় হইলে, মানে সব বিষয়গুলো নিয়ে যে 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 খাতগুলো থেকে আয় আছে আপনি কিভাবে একটা রিটার্ন সাবমিট করবেন, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।